প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালন উপলক্ষে র্যালি, আলোচনা সভা, যুব ঋণের চেক বিতরণ ও প্রশিক্ষণের সনদ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বেলা পৌনে বারোটার দিকে সাঘাটা উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, জামায়াতে ইসলামের আমির মাওলানা ইব্রাহিম হোসেন, উপজেলা বিএনপির সদস্য সচিব মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামের সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক এনামুল হক সরকার, যুব উন্নয়ন কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক, এনসিপি উপজেলা সভাপতি আতাউর রহমান মুকুল প্রমুখ। আলোচনা শেষে তিনজন যুবকের মাঝে দুই লক্ষ ষাট হাজার টাকার ঋণ ও তিরিশ জন যুবক যুবতীর মাঝে প্রশিক্ষণের সনদ বিতরণ করা হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
ধীরে ধীরে বাড়বে। আজকে আপনি ওনারা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, এটাকে আপনার এক বছর দু বছর পর এটাকে এই জিনিসটাকে আপনার দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকায় পরিণত করার দায়িত্ব কিন্তু আপনার। এটা কিন্তু আপনাকে ভাবতে হবে, এটার পিছনে আপনাকে শ্রম দিতে হবে, এটার পিছনে আপনাকে সময় দিতে হবে, তাহলে সম্ভব। আমি মনে করি যে কি ধরনের কর্মকাণ্ড, কি ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, অধিকাংশই আপনারা এখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন। যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের মধ্য থেকেও আমরা দু একজনের কথা শুনেছি, তারা এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞান কাজে লাগিয়ে এখন বর্তমানে একটি সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। এটা একটা বড় প্রাপ্তি আমি মনে করি। তো আমি মনে করব যে যারা এখান থেকে ট্রেনিং নিয়েছেন তারা এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞানকে সকলেই কাজে লাগান। এই ট্রেনিং দেওয়ার উদ্দেশ্যই হলো, ট্রেনিং এ তো ওনার কোনো কিছু নাই, যুব উন্নয়ন অফিসারেরও কিছু নাই, আমাদেরও কিছু নাই, এটা করাই হচ্ছে আপনাদের জন্য। আপনারা যদি